Assalamu alaikum. Hello my dear students, I hope all of you are well. Today we are going to discuss about a important questions that is called fill in the gaps without clues. So we are going to discuss about the fill in the gaps without clues. How can we fill this gap? So let us start our class. But at first আমি তোমাদের বলতে চাই, এটা কিন্তু খুবই important. Most of the students faces problem to solve this problem. এই সমস্যাটা যাতে না হয়, এটা কিভাবে সলভ করলে তোমাদের অ্যান্সারগুলো সঠিক হতে পারে তার একটা মিনিমাম ধারণা দেবো আজকের এই ক্লাসে। আশা করি তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে দেখবে এবং try to find out the solution of this questions when you will face this questions in examination hall. So কথা না বাড়িয়ে চলো আমাদের ক্লাসটা একটু শুরু করি। আজকে আমরা এই একটা বোর্ড, যে বোর্ডটা আমরা বিগত সালে আসছে সেটা একটু সলভ করার চেষ্টা করি যে কিভাবে করব। সো আশা করি তোমরা একটু ক্লাসটা মনোযোগ দিয়ে দেখবে। So let start our class. We know that এটা সবচেয়ে বেটার হয়, আমি আমার প্রিভিয়াস ক্লাসে বলেছি যে তোমাদের অর্থ সহকারে জেনে জেনে যদি অ্যান্সারটা করতে পারো, that would be best solution to your problem. So be careful. দেখো, we know that যদি আমাদের পরিচিত কোনো প্যাসেজ আছে that's a good, আর যদি না আসে আমরা ট্রাই করবো ট্রান্সলেট করে find out the position of the word, কোন জায়গা কোন শব্দের পজিশন হবে ওইটা যদি খুঁজে বেরতে পারো তাহলে তোমার কাছে 70% অ্যান্সারটা চলে আসবে। সো we know that, আমরা জানি যে অল স্পিসিস, সমস্ত প্রজাতি আর ড্যাশ ফর মেইনটেইনিং, তাহলে আর ড্যাশ হয় ড্যাশ ফর মেইনটেইনিং পরিচালনার জন্য ইকোলজিক্যাল ব্যালেন্স অর্থাৎ বাস্তুগত সংস্থানের যে ভারসাম্য সেটা পরিবেশ ভারসাম্য বজায় রাখার জন্য ড্যাশ আর, তাহলে কি হতে পারে এই প্রজাতি হচ্ছে ড্যাশ, ড্যাশ মানে কি, তাহলে একটা কথাই চলে আসে যে গুরুত্বপূর্ণ, তাহলে এখানে তুমি দিতে পারো এসেনশিয়ালও দিতে পারো অথবা দিতে পারো ইম্পর্টেন্ট, তাহলে দুইটাই কিন্তু বসে, এসেনশিয়াল ফর মেইনটেইনিং অথবা important for maintaining ecological balance. আচ্ছা, if one is, যদি এর একটা, if one is এর একটা যদি কি হয় dash the whole nation, one is lost অথবা ডিস্ট্রয়েডও দিতে পারো এখানে, অথবা ড্যামেজও দেওয়া যায়। দেখো উইদাউট clue তোমার স্বাধীনতা থাকবে, তুমি একের অধিক সিনোনিম এখানে ব্যবহার করতে পারবে। সো সেই ক্ষেত্রে উইদাউট যে সলিউশনটা আমরা করবো সেখানে আমার স্বাধীনতা আছে, but you have to know the meaning that will become into your mind and in your brain and you will be able to produce this answer. So দেখো যদি এর একটি লস হয় বা ক্ষতিগ্রস্ত হয়, the whole natural environment dash, তাহলে সমস্ত প্রাকৃতিক পরিবেশটা কি হতে পারে, চেঞ্জেস হতে পারে, শিফটেড হতে পারে, সমস্ত পরিবেশটা পরিবর্তন হয়ে যাবে, অথবা ট্রান্সফর্মস হবে, অথবা তোমার ডিসঅর্ডার্স হতে পারে। কত আসে এখানে word. In order to, in order to আমরা জানি ইন অর্ডার টু মানে উদ্দেশ্যে, তাহলে কি উদ্দেশ্যে, in order to dash the environment from being spoiled. তাহলে তোমার দেখো বিং স্পয়েলড মানে দূষণ হওয়া থেকে তোমার যদি পরিবেশটাকে রক্ষা করতে চাই তাহলে in order to dash environment, পরিবেশকে ড্যাশ করতে ফ্রম বিং স্পয়েলড দূষণ থেকে, তাহলে in order to save, অথবা সেভ তোমার মনে নাই, প্রোটেক্ট মনে আছে, তুমি প্রোটেক্ট দাও, প্রোটেক্ট দাও, অর্থাৎ রক্ষা করতে, তোমার এই পরিবেশটাকে রক্ষা করতে অথবা প্রতিরোধ করতে দূষণ থেকে। We should therefore protect, তাহলে আমাদের অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে কি ড্যাশ উইল্ড লাইফ, তাহলে আওয়ার, আওয়ার অথবা এখানে দেখো যেহেতু সাবজেক্ট হিসেবে এই যে উই আসছে, তাহলে উই এর পজেসিভ আমরা জানি কি হবে আওয়ার, যার কারণে এখানে আওয়ার, এটা কিন্তু কথাই চলে আসবে, প্রশ্ন করতে করতে চলে আসবে। তাহলে আমাদের বন্যকুলকে আমরা রক্ষা করতে পারি। The good news is that, সুসংবাদ হচ্ছে এটাই যে মেনি কান্ট্রিজ, অনেক দেশ, আর নাও, এখন দেখো যে নাও আছে, আমরা জানি নাও থাকলে কোনো সেন্টেন্সে কি হবে, এটা করতে হয় কিভাবে, যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বোঝায়, now at this present, at this moment. তাহলে আর আছে, তাহলে আমাদের এখানে একটা ভার্বের অভাব আছে, তাহলে টেকিং দিতে পারি। তোমার টেকিং মনে নাই, তুমি রিসিভিং দিতে পারো, এটা দিলেও হয়ে যাবে যে টেকিং, তারা নিচ্ছে অ্যাকশন, কার্যক্রম, টু প্রোটেক্ট, তারপরে রক্ষা করতে, দেয়ার ড্যাশ উইল্ড লাইফ, তাদের কি ইন ডেঞ্জারও দিতে পারো অথবা তুমি থ্রেটেনও দিতে পারো। ইন ডেঞ্জার মানে হুমকি মুখের যে বন্যকুল আছে সেগুলোকে। আচ্ছা, we should dash earth's wild, পৃথিবীর বন্যকুলকে রক্ষা করতে, সেভ আছে এখানে, প্রোটেক্ট আছে, তারপরে তোমার হচ্ছে হলো আমরা এই দিতে পারি, কিপ দিতে পারি। তাহলে আমরা এখানে সেভ বা প্রোটেক্টটা দিলে সবচেয়ে appropriate. Protect the earth's wild dash, তাহলে হচ্ছে হলো dash to save our self, তাহলে হচ্ছে হলো কি দিতে পারি, we should save the earth's wild dash to save our self. তাহলে হচ্ছে হলো এটার মানে হচ্ছে হলো wild animals, wild animals, animals মানে আমাদের বন্যকুলকে রক্ষা করা মানে হচ্ছে নিজেদেরকে রক্ষা করা। তাহলে উইল্ড অ্যানিমালস দিতে পারি, উইল্ড লাইভস দিতে পারো, এখানে যে কোনো দিতে পারো, এখানে সমস্যা নাই, লাইভস দিলেও হয়ে যাবে, অ্যানিমালস দিলেও হবে। সেভ our self, সেটার মানে হচ্ছে নিজেদেরকে রক্ষা করা। To be dash, to be kind, to be kind অর্থাৎ উদার হওয়া, টু অ্যানিমালস প্রাণীদের প্রতি উদার হওয়া, is to be kind any mankind, এটা হচ্ছে মানুষের প্রতি, তোমার হচ্ছে হলো মানুষের প্রতি উদার হওয়া, অর্থাৎ আমি যদি প্রাণীর প্রতি উদার হই তাহলে আমার মানুষের প্রতি উদার হওয়ার সেম কথা। তাহলে এটাই আমরা বুঝতে পারলাম যে দেখো যে আমরা যদি উইদাউট ক্লুজটাকে বুঝতে পারি মিনিংটা, তাহলে আমাদের জন্য সবচেয়ে সোজা হবে। তো যারা একটু অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট, তোমরা চেষ্টা করবে মিনিংটা দিলে জায়গাটা দরকার। আরেকটা দেখো, এইখানে যেমন দিছিলাম species are dash for important, এখানে কি আর এরপর আমরা একটা কমপ্লিমেন্ট হিসেবে অ্যাডজেক্টিভ হিসেবে বসাইছি এখানে এসেনশিয়াল বা important for maintaining ecological balance if one is dash. এখানে আমরা ভার্ব হিসেবে দিছি কি প্যাসিভ রূপে, যে ইজ এর পরে ভার্ব বসে সেটার পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, তাহলে লস এর পাস্ট পার্টিসিপল ফর্ম লস্ট, এটা যদি ধরতে পারো যে এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, the whole natural environment, এখানে একটা ভার্ব হবে, যেহেতু এটা কন্ডিশনাল সেন্টেন্সের প্রথম অংশ প্রেজেন্ট আছে, পরেরটাও প্রেজেন্ট, যে ড্যাশ চেঞ্জেস, এখানে চেঞ্জেস দিলাম। ইন অর্ডার টু, আমরা জানি ইন অর্ডার টুর পরে যে ভার্বই আসুক সেটার প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ এখানে একটা ভার্ব দিয়ে শুরু করতে হবে। তাহলে সেভ বা protect the environment from the being spoiled, we should therefore protect dash wild life. তাহলে উইল্ড লাইফ আছে, তাহলে এখানে প্রোটেক্ট ড্যাশ, এখানে একটা পজিটিভের বা একটা অ্যাডজেক্টিভের অবস্থা, যেহেতু উইল্ড লাইফ নাউন, তার নাউনের আগে তোমার অ্যাডজেক্টিভ বসে। যেহেতু অ্যাডজেক্টিভ বসে, আমরা জানি যে পজেসিভ প্রোনাউনটাও অ্যাডজেক্টিভের ন্যায় কাজ করে, যার কারণে এখানে আমরা আওয়ার দিয়েছি। The good news is that, এটা সুসংবাদ যে মেনি কান্ট্রিজ, অনেক দেশ, আর নাও টেকিং, অর্থাৎ নাও হচ্ছে টেকিং গ্রহণ করে। আমরা জানি যে যেহেতু আর আছে আর নাও আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তার মানে বি ভার্ব আর আছে, তার মানে এখানে একটা ভার্বের সাথে আইএনজি হবে। এইভাবে আমরা গ্রহণ করতে পারি। Action to protect their dash, এখানে দেখো their wild life দিলে কিন্তু অ্যান্সার হয়, কিন্তু আমরা জানি নাউনের আগে আরেকটা অ্যাডজেক্টিভ আসতে পারে, এই কারণে ইন্ডেঞ্জার্ড, হুমকি মুখে যেগুলো আছে সেগুলো। We should, আমরা জানি যে শুড হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব, এরপরে যে ভার্ব হবে তার present form. We should save the earth's wild dash, wild এর পর এটা অ্যাডজেক্টিভ, তার মানে নাউন বসবে, অ্যানিমাল বসাইছি আমরা to save our self. To be dash, to be হওয়ার পর এটা টু বি ভার্বের পরে সাধারণত তোমার অ্যাডজেক্টিভ বসে। To be kind to animals, প্রাণীদের প্রতি দয়াশীল হওয়া is to be kind mankind, মানুষের প্রতি দয়াশীল হওয়া একই কথা। তার মানে এই ধরনের প্রশ্ন আমরা সলভ করতে যাই দেখতেছি যে আমরা যদি জায়গাটাকে ফাইন্ড আউট করতে ভার্বের জায়গা নাকি অ্যাডজেক্টিভ জায়গা না অ্যাডভার্ব, তাহলে আমরা কিন্তু ভালোভাবে করতে পারি। এই ক্ষেত্রে তোমাদের সব